আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিছু আমরা এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কালেকশন দেখাবো। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, মানে স্টাইলিশ আপুদের জন্য খুব সুন্দর সুন্দর স্মার্ট কালেকশন। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবেন, প্রাইসটা আমাদের বলে দেবেন। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাও, কাপড় কোয়ালিটি একদম কটন ফ্যাব্রিক্সের ভিতরে আছে, গেঞ্জি কটন। এখানে কিন্তু ডিভাইডার করা, তাই না?
হ্যাঁ, ডিভাইডার করা।
একদম হচ্ছে স্মার্ট আপুদের স্মার্ট কালেকশন, নেটের উপর এখানে ডিভাইডার করা থাকবে। সাইজ কয়টা আছে ভাইয়া?
এটা স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
আচ্ছা, এই যে দেখেন স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত কিন্তু আপনারা সাইজ পেয়ে যাবেন।
ডাবল এক্সেল,
এটা কালার আছে টোটাল তিনটা, দেখেন একটা পার্পল কালার, ব্ল্যাক কালার আর একটা হচ্ছে ব্লু কালার।
ব্লু কালার।
ওকে, এই যে দেখেন তিনটা কালারই কিন্তু সুন্দর। প্রাইস কত করে থাকবে ভাইয়া?
এগুলো 200 টাকা।
অনলি 200 টাকা। এটা কিন্তু এক পিস নিলে 200 টাকা, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। আচ্ছা, এগুলোর সাথে কি মানে ট্রাউজার আছে, তাই না?
এগুলোর এক্সপোর্টের ট্রাউজার আছে।
এই যে দেখেন আপনারা কিন্তু ম্যাচিং করে চাইলে এরকমের এক্সপোর্টের ট্রাউজারও নিতে পারবেন। খুব সুন্দর কিছু ডিজাইন, এটা কিন্তু হবে স্টেপের ভিতরে।
এটা হলো আপনার একবারে ছোট থেকে 50 পর্যন্ত কোমর আছে।
আচ্ছা, মানে এটা 36 থেকে 50 পর্যন্ত, 30 থেকে 50।
30 থেকে 50,
ওকে, কালার আছে কয়টা এগুলো?
তিনটা চারটা কালার,
এই দেখেন তিনটা চারটা কালার। এগুলোর প্রাইস কত করে?
200 টাকা।
এগুলো 200 টাকা। মানে আজকে যা দেখাবো সবই 200 করে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালার ডিজাইন। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
পকেট আছে এগুলোর, প্রত্যেকটা সাইডে পকেট আছে।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কিন্তু আপনারা চাইলে গেঞ্জি ট্রাউজার মিক্সড করে নিলে, মানে সেট নিলে 400 টাকা পড়বে, তাই না? সেট নিলে 400 করে পড়বে, আর সিঙ্গেল নিলে 200 টাকা। এটা একটা কালার ভিউয়ার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর, মাত্র 200 টাকা। এই দেখেন, এই হচ্ছে জেগিন্সের কিছু কালেকশন দেখাবো, চমৎকার কিছু ডিজাইন হবে। এটা কিন্তু প্রিন্ট প্লাস হচ্ছে এটাও এক্সপোর্ট কোয়ালিটি, একদমই রিজনেবল একটা প্রাইজে থাকবে। প্রাইস কত করে?
এগুলো 150 টাকা।
এগুলো অনলি 150 টাকা, মানে একদম রিজনেবল প্রাইজের ভিতরে খুব সুন্দর সুন্দর ফ্যাশনেবল কালেকশন। এগুলো কোমরের সাইজ কত আছে?
কোমর সাইজ এগুলো ফ্রি 28 থেকে 38 পর্যন্ত,
আচ্ছা, এগুলো 28 থেকে 38 পর্যন্ত পরা যাবে। প্রাইস থাকবে অনলি 150 টাকা করে।
150 টাকা।
দেখেন মানে 150 টাকায় এত সুন্দর আপনারা লেগিংসের কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন খুবই সুন্দর সবগুলো।
এগুলো জিন্সেরও দুটো আছে, এগুলো 150 টাকা।
আচ্ছা, এটা জিন্সের আছে, এটাও 150 টাকা, এটাও মাত্র 150 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
এটাও 150 টাকা,
এটা ব্ল্যাক কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালার, একদম হচ্ছে লাইট পিঙ্ক কালার। প্রাইস কত করে এগুলো?
150 টাকা, 150 টাকা।
এটাও 150।
এগুলো সব 150 টাকা।
আচ্ছা আচ্ছা, সবই 150 করে, একদম কারাকারি অফার প্রাইস কিন্তু।
লেগিংস যেগুলো আছে সেগুলো সব 150 টাকা।
আর এগুলো কিন্তু আপনারা খুচরা যারা নেবেন তাদের জন্য এই প্রাইসটা, যারা হোলসেল নিতে চান তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমে যাবে, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে। এটা ব্ল্যাকের ভিতরে আছে, খুব সুন্দর কালার, দেখেন সবগুলো কালার কিন্তু চমৎকার। আচ্ছা, কিছু আমরা গেঞ্জি কাপড়ের ডিভাইডার দেখাবো, মানে এই গরমে একদম কমফোর্টেবল কিছু কালেকশন, তাই না?
হ্যাঁ, এগুলো 150 টাকা, 150 করে,
এগুলো হবে 150 করে। আচ্ছা, এটাও মাত্র 150 টাকা। এই যে এটা দেখেন ভাইদের কোয়ালিটি কিন্তু আপনারা খুব ভালো পাবেন, যারা এই কোয়ালিটিগুলো চাচ্ছেন মানে প্রিমিয়ামটা পাবেন। এই যে দেখেন এগুলো সবই 150 করে।
150
150 টাকা অনলি। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে হবে। অনেকেই পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না। এগুলো প্লাজো।
ডিভাইডার গেঞ্জি কাপড়,
আচ্ছা, এগুলো পাচ্ছেন আপনারা অনলি 150 টাকা। অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, দেখেন ভিউয়ার্স, এটাও মাত্র 150 টাকা।
এক সেটের কালার।
আপনারা কিন্তু এক পিসও নিতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এক পিসে দেওয়া যাবে 150 টাকা।
সারা বাংলাদেশে তো আপনারা হোম ডেলিভারি দিচ্ছেন।
হোম ডেলিভারি।
এই যে দেখেন, এটা হচ্ছে বল প্রিন্ট ব্ল্যাকের ভিতর, এটাও 150 টাকা। ওকে,
এটাও 150 টাকা। আর যে আছে না 30 থেকে আপনার 50 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা 30 থেকে 50, এটা দেখেন।
এটা হলো ব্লু কালারের, এটা হলো 200 টাকা রাখা যাবে।
আচ্ছা, এগুলো কত করে? এটা 200 টাকা। এটা হচ্ছে জিন্সের।
জিন্সের এটা 30 থেকে 50 কম
আচ্ছা, এটা হচ্ছে জিন্সের জেগেন্স, দেখেন। আচ্ছা, 30 থেকে 50 কমর। ওকে,
দেওয়া যাবে।
এগুলো মানে স্মল থেকে একদম বিগ সাইজ পর্যন্ত কিন্তু আছে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু সুন্দর।
একবার XXL পর্যন্ত দেওয়া যাবে।
ওকে,
গেঞ্জি,
আচ্ছা, এগুলো কিন্তু ক্যাপ হাতার গেঞ্জি আছে, তাই না? এগুলো কিন্তু কাফতান স্টাইলে, মানে ক্যাপ হাতাও বলে অনেকে, তারপর হচ্ছে কাফতানও বলে।
হ্যাঁ
প্রাইস কত করে এগুলো?
এগুলো 200 টাকা, বড়গুলো এগুলো।
এগুলো একদম 200 টাকা করে, মানে একদম হচ্ছে যত হেলদি কাপড় আছে সবাই পরতে পারবে, স্টিচ, তাই না?
হ্যাঁ কাপড় সফট কাপড় এগুলো, স্টিচ কাপড়।
প্রাইস হচ্ছে 200 টাকা।
200 টাকা,
দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু একদম ইউনিক কালেকশন। এই কাফতান টাইপের গেঞ্জিগুলো কিন্তু অনেকে খুঁজছিলেন, পান না, এগুলো অনলি পেয়ে যাচ্ছেন 200 টাকা করে।
200 টাকা,
আর যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। এটাও 200 টাকা।
200 টাকা।
এই দেখেন গেঞ্জির একদম ইউনিক কালেকশন এগুলো, এগুলো অনলি 200 করে। আচ্ছা, অনলি 200 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
এটা অনলি 200 টাকা
আচ্ছা ভিউয়ার্স, আমরা কিছু গেঞ্জি সেট দেখাচ্ছি, এগুলো পায়জামা সহ গেঞ্জি সেট পাবেন যারা রেগুলার ইউজের জন্য চাচ্ছেন।
গেঞ্জি সেট।
এটা গেঞ্জিটা, এটা হচ্ছে পায়জামাটা, এটাও এক্সপোর্ট কোয়ালিটি। প্রাইস কত ভাইয়া?
এটা হলো 250 টাকা সেট।
250 টাকা সেট, এক সেটও নিতে পারবেন এই দামে, তাই না?
হ্যাঁ এক সেটও নিতে পারবেন।
এই সেট মানে এটা হচ্ছে হ্যালো কিটির ডিজাইনটা, এটা কিন্তু অনেক বেশি ফেমাস একটা ডিজাইন হবে। এগুলো বডি সাইজ কত আছে?
এটা হলো 38, 40, 44 পর্যন্ত পাওয়া যাবে।
মানে 44 হাইস্ট পরা যাবে।
হ্যাঁ
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে সুন্দর একটা প্রিন্ট, সবগুলো কালার প্রিন্ট চমৎকার। প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা।
প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু চমৎকার, ভিউয়ার দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটাও চমৎকার একটা কালার।
কাপড়ও কিন্তু অনেক সফট কাপড়।
ওকে, দেখেন সবগুলো কাপড় কোয়ালিটি কিন্তু চমৎকার পাচ্ছেন আপনারা, একদম এক্সপোর্ট কোয়ালিটি। প্রাইস থাকবে অনলি 250 টাকা। এক সেটও এই দামে পাচ্ছেন। মানে আজকে একটা ভিডিওর ভিতরে আপুদের রেগুলার ইউজের সব কিছু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এটা হচ্ছে, এই দেখেন, এটা সুন্দর, এটার সাথে গেঞ্জি আছে না?
হ্যাঁ গেঞ্জি আছে
আচ্ছা, সেম গেঞ্জি পাবেন 250 করে। ভাইয়া হয়তো বা ওটা মানে কোথায় যেন রেখেছে। এটা দেখেন, এটা হচ্ছে স্টার ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে এটার প্লাজোটা, এটাও 250 টাকায় সেট, মানে গেঞ্জি প্লাজো সেট 250।
250।
এটা একটা কালার ভিউয়ার্স, আজকের প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, একদমই রিজনেবল প্রাইজের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন একদম রিজনেবল প্রাইজের ভিতরে, বেস্ট কালেকশন। ওকে,
ব্যাক সাইডের কালার
এটা দেখেন শর্টস, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 250 টাকায়।
250 টাকা সেট।
আচ্ছা, 250 টাকায় সেট থাকবে। এটা একটা প্রিন্ট, এটাও সুন্দর দেখেন। এটা হচ্ছে প্যান্টটা, এটাও 250। আচ্ছা, গেঞ্জির কিন্তু তাদের হিউজ ডিজাইন আছে, কালার আছে। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ভিডিও কল দেখা যাবে না?
হ্যাঁ, দেখা যাবে, দেখালে নিতে পারবে।
আচ্ছা, ভিডিও কলেও কিন্তু দেখে তারপরে আপনারা পছন্দ করতে পারবেন। অনেক ডিজাইন, অনেক কালার অ্যাভেলেবেল আছে। ওকে, এটাও 250 টাকা। এটা হচ্ছে এটার প্লাজোটা। আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান অবশ্যই চলে আসবেন Fatema Tasnim ladies T-shirt corner, সিঁড়ির 5 নং দোকান, নিউ সুপার মার্কেট, ঢাকা 1205। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, না চিনলে কল করবেন, ডিটেলসে বলে দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।